মিষ্টি দি কি করে আটা চটকা চটকি করে সেটা।
যদি আনলিমিটেড দাও তাহলে কাদা হয়ে যাবে।
ও মিষ্টি দি কি করছো?
চটকা চটকি
চটকা চটকি করছে। আচ্ছা মিষ্টি দি, এই আটা চটকানোর কি কোনো শর্টকাট পদ্ধতি আছে?
শর্টকাট পদ্ধতিতে হাত হাত ছাড়া কোনো পদ্ধতিতে আটা মাখা মেশিন।
তোমার যে সিক্রেট কি এর মধ্যে কিছু আছে আটা মাখানোর মধ্যে যে তোমার রুটিগুলো এত সুন্দর ফোলে?
সিগারেট আছে আমার হাত।
মাখানোর কাছে সবকিছু নাকি?
আচ্ছা,
আটা মাখায় সব থেকে আমাদের বাড়ির মধ্যে আর যাইবো সব থেকে আটাটা মাখা ভালো মাখায়।
তো এই আটার মধ্যে কি কি দিয়েছে তাই বলো আমাদের।
আটাটা ঢেলে দি, গামলাটা নিয়েছি, গামলার মধ্যে আটাটা ঢেলে দিয়েছি।
হুম হুম
আটাটা দেওয়ার পরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দেওয়ার পরে একটু জল, সেটা যদি আনলিমিটেড দাও তাহলে কাদা হয়ে যাবে, মানে ধুলা পাতলা হয়ে যাবে, লাস্টে গোলা রুটি বানিয়ে খাওয়াতে হবে।
হুম হুম
আর লিমিটেড ভাবে দিতে তাহলে এরকম হবে।
বুঝে দিতে হবে তাই তো? তো বন্ধুরা এটাই হচ্ছে সিক্রেট রুটি ফোলার সিক্রেট, কিন্তু আজকে আমরা রিভিল করে দিলাম, তাহলে জেনে নাও।
আর যারা জানো না তারা জেনে নাও।
আর ভিডিওটা যদি ভালো লাগে, আর মিষ্টি দি কি করে এই আটা চটকা চটকি করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আটা মাখে,
তো চলো বাই। মিষ্টি দি একটু বাই করে দাও।
আটা আটা হাতে ভাই নাকি?
আবার এই হাতে দিলে লোকে খারাপ হবে।
হ্যাঁ, সব দিকে দেখো।
Thank you, bye.